বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বহুল প্রতীক্ষিত মহার্ঘ ভাতা সংযুক্ত হওয়ার পরেও বেসরকারি শিক্ষক অঙ্গনে চলছে অসন্তোষ, হতাশা। চলবে না কেন? আকাশচুম্বী দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সামাল দিতে যেয়ে বিশেষজ্ঞ দল অনেক গবেষণা করে তারা মহার্ঘ ভাতার চিন্তা করেছেন এবং তারা তিনটি ধাপে মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন। এক থেকে তৃতীয় গ্রেডে যারা আছেন তাদেরকে দেয়া হবে দশ পার্সেন্ট এবং চতুর্থ থেকে দশম গ্রেডে যারা আছেন তাদেরকে দেওয়া হবে বিশ পার্সেন্ট এবং এগারোতম গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত যারা আছে তাদেরকে দেওয়া হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এবং উল্লেখ করা হয়েছে যে সর্বনিম্ন মহার্ঘ ভাতার পরিমাণ চার হাজার টাকার কম হবে না এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকার কম হবে না। কারণ প্রথম গ্রেডে যারা আছে তারা তো বেতন পায় আটাত্তর হাজার, তাই দশ পার্সেন্টে সাত হাজার আটশো টাকা। আর কর্মচারীরা যতই বেতন পাক না কেন বা যারা এগারোতম গ্রেড বা দশমতম গ্রেড যারা আছে তারা বারো হাজার পাঁচশো পাক আর যতই পাক না কেন তাদের বেতন চার হাজার টাকা বর্ধিত হবে। এখন আমি একজন দশম গ্রেডের শিক্ষক, দীর্ঘদিন যাবৎ আমি চাকরি করছি, আমার বেতন বর্ধিত হবে সর্বনিম্ন চার হাজার টাকা। কিন্তু বিগত সরকারের আমলে দেয়া প্রণোদনা এক হাজার টাকা কেটে নেওয়া হবে, অর্থাৎ আমার বেতন বর্ধিত হবে মাত্র তিন হাজার টাকা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সামাল দিতে যেয়ে তিন হাজার টাকা কি যথেষ্ট? বিশেষজ্ঞরা কি তাই গবেষণা করে পেয়েছেন? কেন এই কথাগুলো বললাম? আমাদেরকে বাড়ি ভাড়া দেওয়া হয় এক হাজার টাকা, যা গ্রিনিজ ওয়ার্ল্ড বুকে যদি নোটিশ করি তাহলে এটা অবশ্যই স্থান পাবে যে বিশ্বের কোথাও দূরে থাক, বাংলাদেশেও কোথাও এক হাজার টাকা বাড়ি ভাড়া পাওয়া যায় না, কিন্তু শিক্ষকদেরকে এক হাজার টাকা বাড়ি ভাড়া দেওয়া হয়। বর্তমানে একজন বিশেষজ্ঞ ডাক্তারের ভিজিট হলো এক হাজার থেকে দেড় হাজার টাকা, টেস্ট, ঔষধ, আনুষঙ্গিক তো আছেই। সে জায়গায় শিক্ষকদেরকে মান্থলি চিকিৎসা ভাতা দেওয়া হয় মাত্র পাঁচশো টাকা। আর শিক্ষি ঈদ বোনাসের কথা কি বলবো, দুই হাজার চার সালে যখন বিএনপি সরকার শিক্ষকদেরকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দিয়েছিল তখন তারা বলেছিল যে তা ক্রমান্বয়ে বর্ধিতকরণ করা হবে। এরপর আওয়ামী লীগ সরকার টানা ষোলো বছর রাষ্ট্র ক্ষমতায় ছিল। আমরা প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়েছি, ঈদের দিন নামাজ পড়েছি, মহামারী করোনাকে মাথায় নিয়ে আমরা এমপি মন্ত্রীদের কাছে গিয়েছি, কূটনৈতিক তৎপরতা চালিয়েছি। মহান সংসদে উত্থাপন করলেই নাকি হয়ে যাবে, কই মহান সংসদে তো উত্থাপিত হলো, শিক্ষকদের শিক্ষিত বোনাসের পরিবর্তন ঘটল না। আসলো এবার অন্তর্বর্তীকালীন সরকার, তারা বৈষম্য দূরীকরণ করবে, তাদের কাছেও আমরা গিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকারের এমন কোনো উপদেষ্টা নাই যাদের কাছে আমাদের বিষয়গুলো জানান দেই নেই। তারপরেও এখন পর্যন্ত কোনো সম্ভাবনা আমরা দেখছি না যে আমাদের কোনো প্রকার কোনো ভাতাদির পরিবর্তন আসছে।
মাননীয় শিক্ষা উপদেষ্টা বলছে যে আমি বাড়ি ভাড়া, উৎসব ভাতা, চিকিৎসা ভাতা নিয়ে কাজ করছি। মাননীয় ডিজি মহোদয় বলছে যে আপনারা সরকারকে বেশি চাপ দিবেন না, আমরা এই সকল বিষয় নিয়ে কাজ করছি। অর্থ মন্ত্রণালয় খোঁজ নিয়ে গিয়ে দেখা যায় কোনো কাজই হচ্ছে না, তার মানে শুভঙ্করের ফাঁকি। পরবর্তীতে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে জিজ্ঞেস করলে উনি বলেন যে আগামী বাজেটে যদি শিক্ষা খাতে বরাদ্দ বাড়ানো যায় তাহলে শিক্ষকদের সুযোগ সুবিধা বাড়ানো যাবে। এখন প্রশ্ন হলো, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে আমরা কি এই বেতন দিয়ে চলা সম্ভব? যদি সম্ভব না হয় তাহলে কেন আমাদের বাড়ি ভাড়া বর্ধিতকরণ করা হবে না? কেন আমাদের চিকিৎসা ভাতা বর্ধিতকরণ করা হবে না? কেন আমাদের শিক্ষি ঈদ বোনাসের পরিবর্তন আসবে না? এত কিছু চেষ্টা তদবির করার পরেও যেহেতু হচ্ছে না, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদেরকে উদাত্ত আহ্বান করব এবং অনুরোধ করব, দলমত নির্বিশেষে আমরা যেহেতু একটা মঞ্চ তৈরি করেছি এবং সেই মঞ্চে যাওয়ার আগে সকল উপদেষ্টা সমন্বয়কদের সাথে আমরা আলোচনা করে আমাদেরকে যেন কোনো প্রকার তকমা কেউ না দিতে পারে সেই ধরনের একটা পরিবেশ তৈরি করব। তাহলে আপনাদের আসতে সমস্যা কোথায়? আপনারা সকলে উপস্থিত হলে প্রায় লক্ষ বা দুই লক্ষ শিক্ষক যদি আমরা উপস্থিত হতে পারি, এক থেকে দুই দিনের মধ্যে আমাদের দাবি আদায় করা সম্ভব। তাহলে আমরা নিজেরা কেন তার সহযোগিতা করব না? তাহলে কি আমরা আমাদের নিজেদের জন্যই আমরা পিছনে পড়ে আছি? প্রশ্ন রাখলাম আপনাদের কাছে। সম্মানিত সাথী বন্ধুগণ, শেষমেশ আরেকটা কথা বলতে চাই। আমাদের যে অতিরিক্ত চার পার্সেন্ট টাকা কেটে নিচ্ছে, সেই কেটে নেওয়ার পিছনে আমরা কিন্তু একটা রিট পিটিশন করেছিলাম এবং মহামান্য আদালত আমাদেরকে রায় দিয়েছে যে হয়তো অতিরিক্ত সুযোগ সুবিধা দিতে হবে আর নচেত তা বন্ধ থাকবে। আর দ্বিতীয়ত আরেকটা বলেছিল যে অবসরপ্রাপ্ত শিক্ষকদের দাবি ছয় মাসের মধ্যে পূরণ করতে হবে। আমরা সেই মামলাটাকে আবার চাঙ্গা করতে চাই, যথাযথ কর্তা ব্যক্তিদেরকে আইনের দ্বারস্থ করতে চাই, তারা যেন গিয়ে জবাব দেয় কেন তা তামিল করছে না উচ্চতর আদালতের রায়। সবাইকে পাশে পেলে সব কিছুই সম্ভব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।